গোলেমালে সবকিছুকে গুলিয়ে দেবার তাল, গোলেমালে সবকিছুকে গুলিয়ে দেবার তাল, তাই রানী আবার ফাঁদ পেতেছে, হচ্ছে কার্নিভাল। গামলা গামলা আমলা যত পড়লো সবাই নেমে, কেমন করে বাঁচবে রানী চিন্তাতে যায় ঘেমে। চোদ্দ তলার ছাদে ফুটো জল টপাটপ ঝরে, চোদ্দ তলার ছাদে ফুটো জল টপাটপ ঝরে, হাজার বস্তা সিমেন্ট ঢেলেও লিক তবু না সারে। ঢপের মিটিং হয় না সেটিং, রাজপথে ডাক্তার, খেপে আছে প্রজারা সব, থামছে না চিৎকার। জাস্টিস চাই শুনলে আওয়াজ, ভয় পেয়ে যায় রানী, লেলিয়ে পুলিশ পুরেও জেলে, শান্তিতে নেই জানি। ভেবেছিল পুজোর ঢাকে উঠবে সবাই মেতে, ভেবেছিল রানী ভেবেছিল পুজোর ঢাকে উঠবে সবাই মেতে, সব অপরাধ ভুলবে মানুষ, রানী যাবে জিতে। ঘটল না তা, আগে ঘটল না তা, উল্টো হলো, রইল হাওয়া গরম, মণ্ডপেতে জাস্টিস চাই উঠল স্লোগান চরম। বোকা পুলিশ পুরল জেলে প্রমোশনের লোভে, তাই আগুনেতে ঘি ছড়ালো বাড়ন্ত বিক্ষোভে। এবার লালু বুলু লেজ গুটিয়ে ছুটলো রানীর কাছে, রানী চেঁচায় জানি খবর, প্ল্যান তো ভেস্তে গেছে। ওরে ঘুরলে বছর ছাব্বিশে ভোট, উল্টে যাবে ঘটি, মাল কমানো বেরিয়ে যাবে, ধরবে হাতে বাটি। তোমরা সবাই মাথা মোটা, আমি মাইনে দিয়ে পুষি, প্রমাণ লোপাট করলে এমন জানলো লোকে বেশি। তার উপরে কোর্টের নজর, ঘুরছে সিবিআই, মাটি খুঁড়ে খুঁজছে প্রমাণ, উফ আমি কোথায় যাই। চিন্তা আমার, চিন্তা আমার ওই প্রিন্সিপাল সঞ্জু বা ওই ওসি, জেরার মুখে না বলে দেয় কারা আসল দোষী। এদিকে তককে তককে সব জনগণ মাপছে সবার চোখে, পুজোর পরে এবার জেলে আর কতজন ঢোকে। আর তোমরা বেটা মূর্খের দল দেখছো আমার হাল, যেভাবে হোক ধর্না তোলো, সাজাও কার্নিভাল। তো তো আমলা গামলা পড়লো আবার দিতে নতুন টোপ। ডাক্তারবাবু অনশনে শরীর খারাপ, নমস্কার তোমাদের জয় হোক। তোমরা হলে সোনার ছেলে, তোমরা চিকিৎসক, এই অনশনটা প্লিজ নাও না তুলে, শুনছো না বক বক। <laughs> চুলকে মাথা বকলো জাতা, বিফল হলো আমলা, সেও জানে আর এগোলে এবার জনগণের হামলা। অগত্যা ফের ফিরল সবাই রানীমায়ের কাছে, বলল সবাই কোনো চান্স নাই, আগে কপালে দুঃখ লেখা আছে। কুঁচকে ভুরু শুনল রানী, ছাড়বে না সে জেদ, হেরে গিয়েও হারবে না সে, রাখবে না সে খেদ। যেমন খুশি করে সাজাও ঢপের কার্নিভাল, জাঁক জমকে দাও ভুলিয়ে রাজ্যে হাঁড়ির হাল। বুঝলে? প্যাঁপো করে বাজনা বাজাও, হ্যাঁ প্যাঁপো করে বাজনা বাজাও, ঢ্যাংকুড়াকুর ঢাক, দালাল যত শিল্পী কবি, এই সব কটাকে ডাক।
আমার পাশে বসে যেন হ্যাঁ হ্যাঁ করে হাসে বেটাগুলো, আমার পাশে বসে যেন হ্যাঁ হ্যাঁ করে হাসে। চাপ থাকলেও হাসতে হবে, মুখ না হয় ফ্যাকাশে। বেটা আগের বছর চাকরি প্রার্থী পোড়া তো কপাল, উরি বাবারে, কাপড় দিয়ে ধর্না ঢেকে বাঁচলো কার্নিভাল। বাস, রেড রোডেতে মন ভোলাতে সাজলো প্যান্ডেল, রানীর মন্ত্রী আমলা রেডি, পায়ে চকচকে স্যান্ডেল। ছবি তুলে দিতে হবে নিজেদের ফেসবুকে, করতে হবে প্রমাণ যেন এ রাজ্য দারুণ সুখে। ফন্দি ফিকির চলছে যখন ঘুরলো রানীর মাথা, এই ফন্দি ফিকির চলছে যখন ঘুরলো রানীর মাথা, এই দিকেতে কার্নিভাল আর ওই দিকেতে ব্যথা। পথের ধারে হচ্ছে জড়ো ডাক্তার আর মানুষ, তৈরি তারা করতে ফুটো কার্নিভালের ফানুস। কার হাতে হাত কার বা মশাল, প্রতিবাদী প্রজা জবাব তোমায় দিতেই হবে, হও রানী বা রাজা। আরজি করের রাস্তা দিয়ে জয়নগরের কান্না, আরজি করের রাস্তা দিয়ে জয়নগরের কান্না, রাজ্যবাসীর বুক ফেটে যায়, এই প্রশাসন আর না। অধিকারের চলছে লড়াই, শির দাঁড়া কর্নিশ, অধিকারের চলছে লড়াই, শির দাঁড়া কর্নিশ, চড়বে আওয়াজ, বাড়বে আওয়াজ, we want justice, we want justice. যে রাজ্যতে দুর্গা কাঁদে লুট গরিবের চাল, যে রাজ্যতে দুর্গা কাঁদে লুট গরিবের চাল, সেই মাটিতে লজ্জা বড়ই এমন কার্নিভাল, সেই মাটিতে লজ্জা বড়ই এমন কার্নিভাল, এমন কার্নিভাল।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.